গাজীপুরের শ্রীপুর উপজেলা, এই শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়ন, এই কাওরাইদ ইউনিয়নে এই কাওরাইদ বাজারটি অবস্থিত। ব্রিটিশ আমলে এই বাজারটি গড়ে ওঠে। এই কাওরাইদ এলাকা সহ পার্শ্ববর্তী গফরগাঁও উপজেলার বিভিন্ন গ্রামে এই অঞ্চলে প্রচুর পাটের আবাদ হতো। এই পাট সরাসরি কলকাতায় রপ্তানির জন্যে এই ব্রিটিশ আমলে এখানে রেল লাইন নির্মিত হয়। এই কাওরাইদি এখানে একটি স্টেশন, রেলের একটি স্টেশন করা হয়, সে থেকেই এই বাজারটি গড়ে ওঠে। এখানে দুদিন হাটবার থাকে। এই হাটবার ছাড়াও এখানে প্রতিদিনই এখানে জিনিসপত্র বেচাকেনা হয়। এই বাজারটি সম্পর্কে এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন, বাজারে আগত ক্রেতা এবং বাজার কমিটির লোকজন যারা রয়েছেন তাদের কাছে আমরা এই বাজারটি সম্পর্কে জানবো এবং পেছনের কথাগুলো জানার চেষ্টা করব।
দাম ইনশাল্লাহ দাম মোটামুটি এখন কম। না না, এলাকারও আছে, দূর দূরান্ত মানে ওই দিক থেকে আসে হারি এলাকারই ইয়া।
মানে আপনাদের যে সকল কৃষক আছে তাদেরই উৎপাদিত শাক সবজি তরি তরকারি এখানে নিয়ে আসে, সেগুলাই তো আপনারা কিনেন।
হ্যাঁ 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 উৎপাদিত, জি হ্যাঁ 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 কিনি, জি হ্যাঁ, টাটকা টাটকা, একদম টাটকা বাজার।
এইগুলা তো টাটকা,
আমি 3 বছর ধরে
এইগুলা কোন এলাকা থেকে নিয়ে আসেন?
জয়না আড়তে
এইখানে কেমন বেচা কেনা হয়?
মোটামুটি ভালোই বেচা কিনা।
এই যেগুলা আনছেন আজকে কি সবগুলা বিক্রি করতে পারবেন?
এই আল্লাহ কোনটা করছে আল্লাহ কইতারি।
এক সময় তো বাজার বলতে যেমন কাওরাইদ বাজার সপ্তাহে এবার রবিবার বৃহস্পতিবার হাটের মতোই বসতো। এখন মোটামুটি রেগুলারে কম বেশি মালামাল পাওয়া যায়। তো বিশেষ করে বাজারের দিনেই রেল লাইনের উপরে একটু সস্তা তৈ তরকারি পাওয়া যায়, এর লেগে এদিকে এসে বাজার করি।
আমি গফরগাঁও থানা নিউপাড়া ইউনিয়ন থেকে আসছি। আমি পালং শাক নিয়ে আসছি।
পালং শাক, এই পালং শাকের ক্ষেত কি আপনি করছেন?
পালং শাক। জি, আমি 2 কালা জায়গা করছি।
কতটুকু জায়গায় করছেন? 2 কাঠা জায়গায়। এই যাবৎ বিক্রি করছেন কত টাকা?
জি, এই পর্যন্ত বিক্রি করছি 800 টাকা।
800 টাকার যে খরচ আপনি করছেন সব বিক্রি করে কি আপনার খরচ উঠবে?
না, আমার খরচ উঠবে না।
কি কারণে উঠবে না?
উঠবে না, খরচ বেশি হয়ে গেছে গা।
বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ, বৃষ্টি বাদল হওয়ার থেকে খরচ বেশি হয়ে গেছে। একবারে ফসল দুইবার ফেলা লাগছে, এই কারণে বুঝবে না।
ও জায়গা জায়গাতে তো মনে করেন এই এলাকার মানুষ হইতো, কারো এই মশাখালিতে হইতো, গফর করতে হইতো, ওরা তো শ্রীপুরতে সাতকামারতে মুরগি কিনে, এক কিনে খাসি কিনে, এগুলো কিনে ওরাই মানে ব্যাপারীরা। আর আমরা তো এই এলাকারই দাম লই, এলাকার কারো দাম লই, এলাকারই আমরা।
আমি নিগরে নিলাম।
নিগুয়ারি ইউনিয়ন থেকে আসছেন, কি কিনছেন?
কিনছি একটা কপি কিনছি, আর কাঁচামরিচ কিনছি, আডা কিনছি।
এই আজকে তো হাটবার, হাটে কি প্রতি হাটেই এই কাওরাইদ বাজারে আসেন?
হ্যাঁ, প্রত্যেক আড়াই নাই, পরে পরে আই.
মানে এই বাজারটা কি আপনার বাড়ির কাছ থেকে খুব কাছে?
বাড়ির কাছে এটা নিগুরে নয়, এটা হচ্ছে।
মানে আপনার বাড়ি থেকে এই বাজারটাতে তো সবকিছুই পাওয়া যায়, মানে আসা যাওয়া যে করেন অসুবিধা হয় না তো?
হ্যাঁ বাবা, না না।
চাচা কি আনছেন?
এই টমেটো
টমেটো। আপনার নিজের ক্ষেতের?
আমার নিজের ক্ষেতের।
কতটুকু জায়গায় করছেন?
4-5 কিলো হইব,
4-5 কাঠা। এই কত কেজি বিক্রি করতেছেন?
50-60।
50 টাকা কেজি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, বেচ চালছি।
এই সবগুলা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ
মানে এই যে আপনি টমেটোর বাগান করছেন, ক্ষেত করছেন, তাতে কি আপনার খরচ উঠছে?
উঠবো।
উঠবে, লাভবান হইতে পারবেন তো?
হ্যাঁ, এই টমেটোর তো দাম বেশি।
এই কপি নিয়ে আসছেন,
হ্যাঁ ইনশাল্লাহ।
জি,
কতটুকু জায়গায় কপি করছেন?
1 একর জায়গায়।
1 একর জায়গায়।
জি,
কেমন খরচ আপনার হয়েছিল?
খরচের তুলনায় বিক্রি আশানুরূপ হয়নি,
আচ্ছা, যে খরচ আপনি করছেন তাতে মানে আপনি টাকাটা উঠবে না।
আমরা লসের মধ্যে আছি এখানে। জি, উঠবে না।
আচ্ছা, এই না উঠার মানে বাজার দর না পাওয়ার কারণটা কি মনে করতেছেন?
বাজার দর না পাওয়ার কারণ মূলত আপনার এই ফেসবুকের বিভিন্ন অপপ্রচার, তারপরে আপনার এই কৃষকরা, ঠিক আছে, আপনার ব্যাপক হারে এই শীতকালীন সবজি চাষ করেছে, এই জন্যে আপনার বাজার মূল্য পাওয়া যাচ্ছে না।
মানে সবজির যে তুলনামূলক আগের যে চাহিদা ছিল, এখন পর্যাপ্ত পরিমাণ সবজি থাকায় এখন সেই চাহিদাটা নাই, যার ফলে আপনারা ন্যায্য মূল্য পাচ্ছেন না।
জি, এগুলি জি নাই, ন্যায্য মূল্য পাচ্ছি না।
এই যে আনছেন এইগুলা সবগুলা কি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, সবগুলাই বিক্রি হইব।
বিক্রি হবে। এই এখানে যে এই যে কাঁচামালের ব্যবসা করিয়া কেমন আপনার রোজগার হয় কেমন?
এই মোটামুটি
মানে ব্যবসাটা কইরা খরচপাতি বাদ দিয়ে হেরাও আপনার কেমন থাকে?
এই 500-700 থাকে।
500-700 থাকে।
ভোর এনে আনতে সেদিকে।
ওই দিক থেকে আসছেন।
হ্যাঁ,
এই কাওরাইদ বাজারটাতে আপনি কতদিন যাবত এখানে কেনাকাটা করতে আসেন?
কেনাকাটা তো বহুদিন ধরেই।
অনেক দিন যাবত করেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই কাওরাইদ বাজারটা অনুমান কত বছর আগে এই কাওরাইদ বাজারটা প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা আমি করতাম না, এটা না,
এটা আপনারা জানেন না? এই বাজারটা মানে যখন আপনারা আসতেন ছোট সময়, তখন এই বাজারটাতে কি ধরনের জিনিসপত্র পাওয়া যাইতো? এখানে
সবাই পাওয়া যেত।
সবই পাওয়া যাইতো।
আমি তো কাঁচা সবজি কিনতে আসছিলাম,
সবজি কিনতে আসছেন, কি কি কিনছেন?
এই কিনছি কপি, তারপর মূলা।
এই যে কিনলেন, এখানে দামে কেমন, সস্তা না দাম বেশি?
অনেক অনেক সস্তা, সস্তা সস্তায় পাওয়া যেতেছে।
সস্তায় পাওয়া যায়। কোন এলাকা থেকে আপনি আসছেন?
আমার বাড়ি স্টেশনের সাথে, যে কটাস্টাই পাশে পাশে।
এই পাশেই আপনার এই বাজারটা কোন দিন কোন দিন হাট বসে এখানে?
বাজার দুই দিন হাট বসে, রবিবার আর বৃহস্পতিবার, বিকালবেলা অর্ধেক হাট আর কি।
রবিবার আর বৃহস্পতিবার। কতদিন যাবত এখানে হাট বাজার মানে কেনাকাটা করতেছেন?
এটা ঐতিহ্যবাহী বাজার, এটা পাকিস্তান আমল থেকে এই বাজার প্রচলিত,
মানে আপনারা কতদিন যাবত এখানে কেনাকাটা করতেছেন?
জন্মলগ্ন থেকেই।
মুরগি হাঁস
মুরগি হাঁস এইগুলা কি আপনি বাড়িতে পালা করেন?
পালাও আছে, এমনি কিনাও আছে।
ও কিনাও আছে, আপনি ব্যবসা করেন, আপনি কৃষক মানুষ।
না না, ব্যবসা করেন, এটা কৃষক।
কয়টা আনছেন,
এন চারটা, এন আছে পাঁচটা, বিক্রি করছি না এখনো।
বিক্রি করছেন? আচ্ছা, কেমন দাম আপনি চাইতেছেন?
দাম তো মোটামুটি চাইছি, দাম তো কম,
আপনার এখানে কি দাম দর কইরে নেওয়া যাবে না এক দর?
দাম দর করে নেওয়া যাবে।
এই যে আপনি এই যে আপনার নিজের বাড়ি গৃহপালিত এই যে পশু পাখি নিয়ে আসছেন, হাঁস মুরগি নিয়ে আসছেন, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
সংসার চালায়াম।
ও সংসারের যে খরচ আছে এইটা দিয়ে আপনি করবেন।
হুম, জি।
কিনলাম ওই যে বেগুন কিনলাম, সিম কিনলাম, আলু কিনলাম, টমেটো কিনলাম, পেঁয়াজ কিনলাম।
কোন এলাকা থেকে আপনি আসছেন?
হ্যাঁ, মধ্যরাজি ভালো কবিজরা জি, ভালো
ভালুকা উপজেলা থেকে আসছেন। এত দূর থেকে কাওরাইদ বাজার করতে আসেন,
আসি। আর বাড়াতে সুযোগ সুবিধা পাই তো, একটু দাম কম পাওয়া যায়, এই জন্য আসি।
এখানে দাম কম পাওয়া যায়।
হ্যাঁ, তারপরে টাটকা টাটকা জিনিস পাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা, টাটকা জিনিস পাওয়া যায়। যে এই বাজারটা কতদিন যাবত আপনারা আসতেছেন এই বাজারে?
দাম কম। এটা বহুদিন, এটা আমার বাবা যখন, আমি যখন ছোট তখন আমার বাবা আসে বাজারে তো।
এই বাজারটাতে আপনারা পারিবারিক ভাবেই আপনাদের পূর্বপুরুষরা এখানে আসতো।
হ্যাঁ হ্যাঁ, পারে আসে আসে, হ্যাঁ, আসতো আসতো জি, আসতো, হ্যাঁ।
কাওরাইদ বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে অনেক লোকজন অনেক জায়গাতে আসা যাওয়া করে এবং অনেক বেশি কেনাকাটি হয়। অন্য বাজারতে সস্তা আর কি বেচা কিনা, পণ্য বেচা কিনা হয়। তে বাজারের ভিতরে জায়গা না থাকাতে এই রেলপারে মানুষজন ইয়া করে বসে। হ্যাঁ, এটা কয়েকবার প্রশাসনেও ইয়া করছে, কিন্তু রাখতে পারে না, মানুষ তো জায়গা নাই, প্রয়োজনে পরে রেলপারে বসে, তারা বসে ভ্রাম্যমান দোকান সারাদিন করে, সন্ধ্যার সময় তারা চলে যা। হ্যাঁ, এটা
মূলত এইটা কি এই মানে এই যে রেলের লাইনের যে পাশে বসে, এইটা কি রেগুলারই বসে না সপ্তাহে একদিন বসে?
জি সপ্তাহে 2 দিন বাজার বসে আর রেগুলার অল্প বসে আর কি, অল্প বসে। মৃত্যুর ঝুঁকি তো অবশ্যই আছে, এন একটা রেল ক্রসিং নাই, মৃত্যুর ঝুঁকি আছে, তারপরে ঝুঁকি নিয়ে মানুষ প্রয়োজনে আর কি ইয়া করতেছে।
এই যারা এখানে দোকানপাট করতেছে মূলত এই এলাকারই মানুষ না দূর দূরান্ত থেকে এখানে আসে?
জি, এলাকারও আছে, দূর দূরান্ত থেকে আসে। আমরা গফরগাঁও, মশাখালী, দলা, বালিপাড়া ওই দিক থেকে মানুষ এই সবজি লইয়ে আসে আর কি, কৃষি পণ্য নিয়ে আসে রেলপারে বসে বিক্রি করে।
আপনাদের এই কাওরাইদ এলাকা সহ আশপাশের গ্রামগুলোতে যে স্থানীয় কৃষকরা আছেন তারা কি ধরনের কৃষি উৎপাদন করেন?
জি, হ্যাঁ, তারা ওই লোক নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আছে, শাকসবজি জাতীয় সবই তারা উৎপাদন করে। তারা কৃষকরাও নিজেরা রেলের পাশে বসে, সকালবেলা বসে, বিকালে বসে বসে তাদের পণ্য আর কি বিক্রি করে। একটা কৃষক দেখা গেছে পাইকারি আগে বিক্রি করে দিত, বিক্রি করলে তাদের কম পড়তাটা কম হইতো। এখন তারা এন বইলে রেলের লোকজন বেশি চলে, তারা একটু মূল্যটা বেশি পায়, এই জন্য তাদের একটু উন্নত হয়ে বলা যায়, তারা কয়টা পয়সা পায় আর কি বেশি।
মানে এই বাজারটা হওয়ার পরবর্তীতে এই গ্রামের যে মানুষজন তাদের কেমন অবস্থার অর্থনৈতিক কেমন পরিবর্তন আপনি দেখতেছেন?
হ্যাঁ, বাজারটা হওয়াতে তো আশেপাশে যারা গ্রাম আছে, এসব গ্রাম বাজারে ব্যবসা করে, তারা ভালো উন্নত হয়েছে, তারা সুবিধা বাজারতে সুবিধা ভোগ করতেছে ব্যবসা বাণিজ্য করে। কাওরায় বিশেষ করে আশেপাশে রাস্তাঘাট মোটামুটি ভালোই উন্নত হয়েছে, আশেপাশে সব জায়গায় যোগাযোগ আছে। হ্যাঁ, অল্প কিছু রাস্তাঘাট আছে গ্রামীণের ভিতরে ঢুকতে গিয়া এখনো কাঁচা মাটির, এটিও চেয়ারম্যান যোগাযোগ করলে তারা বলছে যে এটিরও প্রকল্প দিচ্ছে সরকারের কাছে।
ইতিমধ্যে সকল রাস্তাই হয়েছে, কিন্তু আরো কিছু সংস্কারের বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, সংস্কারের বাকি আছে।
আমরা তো আমাদের জন্মের পর থেকেই দেখতেছি। তো আমাদের জন্ম তো কত স্বাধীনতার সময় বা তার কিছু পরে, কিন্তু কাওরাইদ বাজার খুব ঐতিহ্যবাহী বাজার, যেটা ব্রিটিশ আমল থেকেই এই রেল লাইন এবং এখানে পার্শ্ববর্তী গয়েশপুরে পাটের ব্যবসার জন্য খুব বিখ্যাত ছিল, যার জন্য কাওরাইদ বাজার অনেক আগে থেকেই খুব প্রসিদ্ধ এবং পরিচিত। আর এই এলাকার মানুষের প্রধান পেশা কৃষিকাজ, অনেকেই ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, কৃষি মেইন ইয়া মানুষের। তখন তো রেল লাইন ছিল, কিন্তু রাস্তাঘাট তো পাকা রাস্তা ছিল না, কাঁচা রাস্তা ছিল। আর নদীর মাধ্যমে মানুষ ব্যবসা বাণিজ্য, নৌকার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতো। পার্শ্ববর্তী বর্মি বাজার ছিল, পাইকারি বাজার, আর এদিক দিয়ে ভালুকা মল্লিক বাড়ির দিকেও মানুষ যাতায়াত করতো। আর দূর দূরান্তের মানুষ রেলের সুবিধার জন্য কাওরাইদ চলে আসতো, কাওরাইদ বাজার এবং কাওরাইদ স্টেশনের সুবিধা নেওয়ার জন্য। বাজার তো অবশ্যই মানুষের উন্নতি করে, বাজার তো একটা সভ্যতার নিদর্শন, যেটা মানুষ তাদের উৎপাদিত পণ্য বেচাকেনা করতে পারে, বাজারঘাট সহজে এখান থেকে নিতে পারে। আর রেলের সুবিধা তো অফুরন্ত, রেল লাইন তো মানুষ আগে থেকেই রেল নিরাপদ পরিবহন হিসাবে ব্যবহার করে, মানুষ নিঃসন্দেহে অনেক সুবিধা পাইছে। শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এখানে এখনো খুব মানসম্মত হয়ে ওঠে নাই, আর সরকারি প্রাইমারি স্কুল আগে থেকেই ছিল, হাই স্কুলও অনেক পুরনো, বাট এগুলো <laughs> আসলে যতটা ডেভেলপ হওয়া উচিত ছিল সব মিলাইয়া ততটা আমার মনে হয় যে হয় নাই। ইদানিং কিছু কিছু প্রাইভেট স্কুল, মাদ্রাসা এগুলো গড়ে উঠতেছে। তো সার্বিকভাবে কাওরাইদের মানুষ শিক্ষামুখী এবং সবাই তার ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে চায় এবং মানুষ শিক্ষানুরাগী আর কি এলাকার লোকজন।
গ্রামীণ অবকাঠামো যেমন রাস্তাঘাট, এই ধরনের উন্নতি কেমন দেখতেছেন?
গ্রামীণ হয়েছে, মোটামুটি হয়েছে, খুব বেশি যে আহামরি কিছু হয়েছে ওরকম না, মোটামুটি উন্নতি হয়েছে আর কি। আরও অনেক উন্নতি হওয়া মানে উন্নত হওয়া উচিত ছিল, যতটা উচিত ছিল ততটা হয় নাই। আর বাজার হইলেও খুব অপরিকল্পিত, বাজারের ভিতরে যে রাস্তাগুলা এগুলার উপরে দোকানপাট এই সেই বিভিন্ন স্থাপনা, যেটা মানুষের জন্য আসলে খুব অসুবিধারই কারণ। এটা অবশ্যই একটা মানে ভালো কাজ না আর কি, রেলের উপরে বাজার বসা এটা তো মোটেও হওয়া উচিত না। এই ব্যাপারে রেল কর্তৃপক্ষকেও আরও মনোযোগী হইতে হবে, আর এলাকার মানুষকে বিশেষ করে সচেতন হইতে হবে আর কি। স্থানীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় প্রশাসন ব্যবসায়ীদেরকে নিয়ে, যারা এখানে রেলের উপর যারা ব্যবসা বাণিজ্য করে তারা তো মূলত প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ী, তাদেরকে অন্য জায়গায় ব্যবস্থা করতে পারলে অবশ্যই তারা এটা বুঝবে। এটা তো আসলে অনেক অসুবিধা মানুষের জীবনের জন্য, খুব রিস্কি। যেমন আমি নিজেও আসছি এখানে বাজার করতে, কিন্তু আসলে তো এটা খুব সুন্দর না। এখানে বাজার যেহেতু এবং রেল লাইন আশেপাশে অবশ্যই সরকারি জায়গা, খাস জায়গা আছে, তো কর্তৃপক্ষ ইচ্ছা করলে তো এই বাজারগুলাকে তাদেরকে ওইদিকে পুনর্বাসন করতে পারলেই তারা রেলের উপরে বসবে না। আমি যদি এখানে আসতে পারি, এখান থেকে 200 ফুট 300 ফুট দূরেও যদি বাজার হয় ওখানে আমি যেতে পারবো। তো এটা মানে সরকারি ব্যবস্থাপনা এবং স্থানীয় কর্তৃপক্ষ মিলেই ব্যবসায়ীদের সাথে আলোচনা করে এটা ব্যবস্থা করা যায় আর কি, করা যাইতে পারে। রেল লাইন থেকে বাজার সরানোটা অবশ্যই উচিত, এটা তো কোনো ব্যবসায়ীও সমর্থন করে না। যেখানে আসলে রাস্তা থাকা উচিত সেখানে রাস্তা নাই, সেটা বিভিন্ন কারণে বিভিন্ন প্রয়োজনে দোকানপাট বসে আছে, ড্রেনেজ সমস্যা আছে বাজারে, রাস্তাঘাটের তো সমস্যা আছেই। আর মানুষের পয় নিষ্কাশনের যে ব্যবস্থাটা, স্যানিটেশন যেটা, এটার আর উন্নতি হওয়া দরকার। আর খোলা বাজারে শেড তো অবশ্যই হওয়া উচিত, শেড থাকা উচিত আরো সরকারি ব্যবস্থাপনায়,
শেড হইলে যে মানে বৃষ্টির দিনে তারা সহজে ব্যবসা বাণিজ্য সুবিধা হইতো, আর যারা কেনাকাটা করতে আসতেন তাদের জন্য সুবিধা যে বৃষ্টিতে তাদের হেঁটে হেঁটে ওইভাবে কেনাকাটা করা লাগতো না।
ব্যবসায়ীদের জন্য, ক্রেতাদের জন্য সুবিধা হয়, সুবিধা হবে, তাদের জন্য সুবিধা হয়। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা মানে আপনি আশা করছেন যে ভবিষ্যতে যদি এখানে উদ্যোগ নেওয়া যায়, অবকাঠামোগত উন্নয়ন করা যায়, তাহলে বাজারটি আরো ভালো জমবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো জমবে, বাজার আরো সমৃদ্ধ হবে আর কি। বাজারের যে বৈশিষ্ট্য, তার সব বৈশিষ্ট্য যদি যোগ করা যায় অবশ্যই বাজার আরো সমৃদ্ধ হবে। আগের চাইতে তো জমজমাট অবশ্যই হয়েছে, মানুষ যেহেতু বাড়ছে, মানুষের চাহিদা বাড়ছে, মানুষের সামর্থ্য বাড়ছে, ইনকাম বাড়ছে, যদিও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবনকে অনেক মানে দুর্বিষহ করে তুলছে, তারপরেও মানুষের ইনকামও বাড়ছে, মানুষ বাড়ছে, সব পেলে বাজার তো এখন অনেক জমজমাট। এটা আসলে হাট না, কৃষকরা সাধারণত তাদের পণ্যগুলো হাটে ওঠায়। আমাদের এখানে এই হাটবারে একটু জমজমাট হয়, কিন্তু আগের যে হাটের বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য এখন আর কোনো হাটেই নাই। এটা 24 ঘন্টার বাজার বলা যায় কাওরাইদ বাজার আগের থেকেই। রবিবার বৃহস্পতিবার হাটবার ডিক্লেয়ার করা, বাট এখানে হাট আগের মতো জমে না। তারপরেও কৃষকরা তাদের পণ্য নিয়ে আসে, বেচাকেনা করে। এইখানে পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায় এবং সবসময় পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে ওষুধ কাপড় সবকিছুই পাওয়া যায়।
এই বাজারটা হওয়ার ফলে তো আগে যেমন আপনার শহরে মানুষ শহরমুখী ছিল, তেমন তো শহরে আর যাওয়া লাগে না।
না, এখন অনেক কিছু চাহিদাই মিটে এখানে, মানুষের শহরমুখী এত না হইলেও হয় আর কি।
দীর্ঘক্ষণ এখানকার ব্যবসায়ী, ক্রেতা এবং কমিটির লোকজনের সঙ্গে এই কাওরাইদ বাজারটি সম্পর্কে জানার চেষ্টা করেছি। একটা বিষয় আমরা জানতে পেরেছি, একটা সময় এই কাওরাইদ এলাকার আশপাশের গ্রামগুলোতে প্রচুর কৃষক মানুষ ছিল, তারা এখানে প্রচুর জমিতে চাষাবাদ করতেন। একটা সময় এই এলাকাতে প্রচুর পাটের আবাদ হতো। পরবর্তীতে এখানে পানির ব্যবস্থা থাকায় তারা বিভিন্ন ধরনের কৃষি পণ্য চাষাবাদ করা শুরু করে। এরপরে এই বাজারটিতে স্থানীয় কৃষকরা তাদের বিভিন্ন পণ্য সামগ্রী এই বাজারটিতে নিয়ে আসেন এবং সহজেই বিক্রি করতে পারেন। এখানে সহজেই তাদের জিনিসপত্র বিক্রি করার ফলে তারা যে অর্থ হাতে পেয়েছেন সেই কারণে তারা তাদের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। এখানকার যারা কৃষক এই বাজারটিতে তাদের পণ্য সামগ্রী বিক্রি করে তারাও স্বাবলম্বী হয়েছেন এবং তাদের সংসারেও সচ্ছলতা এসেছে। এই এখানকার মানুষের দারিদ্রতা, অভাব এগুলো আস্তে আস্তে দূর হচ্ছে। এই বাজারটিতে দুদিন এখানে হাট থাকে রবিবার। এই হাটবার ছাড়াও এই বাজারটিতে প্রতিদিনই বাজার, এখানে জিনিসপত্র কেনাকাটা করা যায়। এখানে খোলা মাঠে হাটের দিন বিভিন্ন ব্যবসায়ীরা তাদের জিনিসপত্র নিয়ে বসেন। এছাড়াও এখানে অনেক ঘর দরজা রয়েছে, এখানে বহু দোকানপাট সেখানে গড়ে উঠেছে। এই সকল দোকানপাটে বিভিন্ন ধরনের জিনিসপত্র, সাংসারিক এবং নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্রই এখান থেকেই এই এলাকার মানুষজন কিনতে পারেন। এই বাজারটিকে ঘিরে আশপাশের রাস্তাঘাটগুলো এবং যারা ক্রেতা সাধারণ রয়েছেন এই ঝুঁকি নিয়ে তারা এখানে কেনাকাটা করছেন। তবে এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছেন তারা মনে করেন যদি এই বাজারটি আশেপাশে যদি একটু সরানো যেত তাহলে এই ঝুঁকি থেকে তারা রক্ষা পেত। এই লাইনটি তারা স্বাভাবিকভাবেই থাকতো, তারা নিরবচ্ছিন্নভাবে, তারা নিরাপদভাবে তারা বাজারে কেনাকাটা করতে পারতেন। এই এলাকার মানুষজন ব্যবসা বাণিজ্য এবং শিক্ষায় ব্যাপক এগিয়েছেন। এই বাজারটি হওয়াতে এখানকার গ্রামীণ অর্থনীতিতে ব্যাপক একটি ভূমিকা রেখেছেন। এই বাজারটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এটি অর্থনীতির চাকা এই বাজারটির মাধ্যমে এগিয়ে যাচ্ছেন। এখানকার মানুষজন সেটি এগিয়ে নিচ্ছেন। এই বাজারটির উন্নয়নের ক্ষেত্রে এখানকার যারা স্থানীয় মানুষ এবং কমিটির লোকজন রয়েছেন তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা হাতে নেবেন এবং এখানে একটি শৌচাগার এবং ক্রেতাদের জন্য একটি বসার টুল এবং ছাউনি এবং রাস্তাঘাটগুলো যেভাবে ভালো করা যায়, বাজারে আগত যারা ক্রেতা রয়েছে তাদের সুব্যবস্থা, অবকাঠামোগত যে ধরনের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন সেগুলো তারা নেবেন বলে আমাকে জানিয়েছেন।